যারা সরল মনে কাউকে ভালোবাসে তারাই সব থেকে বেশি ঠকে যায়। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে আবার হারালে জীবনে আর কিছু বাকি থাকে না। কান্নার জল দেখে সবাই শুধু সান্ত্বনা দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে চায় না। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। ভাঙা মন নিয়ে যে একবার হাসতে শিখে গেছে তাকে আর কখনো কাঁদানো সম্ভব নয়। এই পৃথিবীতে কিছু কিছু মানুষ সত্যি খুব অসহায়, কারণ তাদের কষ্টগুলো কখনো কেউ বুঝতে চায় না। এত কিছুর পর আমার ইচ্ছে করে আমি এমন একজন মানুষকে ভালোবাসি যার একবার হৃদয় ভেঙেছে, কারণ সেই মানুষটা জানে যে একটা হৃদয় ভাঙার কষ্ট কতটা, আর সেই মানুষটা আমার কখনো হৃদয় ভাঙবে না। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোকা খায় যে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। জীবন থেকে মুক্তি নিয়ে যদি কখনো হারিয়ে যায় তাহলে চোখে জল ফেলো না। শুধু একটা কথা মনে করো যে আমি তোমার স্বপ্ন ছিলাম, যা ঘুম ভাঙতে চলে গেলাম। আমি কষ্টকে ডেকে বললাম, আমায় কেন ছাড়ছিস না? এর উত্তরে কষ্ট আমাকে বলল, তোকে ছেড়ে আমি থাকতে পারি না। দুঃখ তো সবার মাঝে থাকে, কিন্তু সবাই তার দুঃখগুলো সইতে পারে না। কেউ নীরবে দুঃখগুলো সইতে থাকে, আর কেউ হাসি মুখে দুনিয়া থেকে আলাদা হয়ে যায়। কোনো মানুষকে যে একবার মন থেকে চেয়েছে সেই মানুষটাই বুঝতে পারবে কোনো মানুষকে ভুলে থাকার কষ্ট কতটা। ভালোবাসা এমন একটা বদ অভ্যাস যেটা সাময়িক আনন্দ দিলেও সারা জীবনের জন্য কষ্ট দিয়ে কাঁদাতে থাকে। এই পৃথিবীতে তারাই সবসময় ভালো থাকে যারা নিজেদের স্বার্থের জন্য অন্যকে কষ্ট দিতে এতটুকু দ্বিধা করে না। এখন ঠিকমতো ঘুম আসে না, তোমার স্মৃতিগুলো ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে শুয়ে পড়ি। জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের কাছে থাকলে কষ্ট দেয়, আবার দূরে গেলেও কষ্ট দেয়, আর তুমি হচ্ছ তাদের মধ্যে একজন। হ্যাঁ, মানছি আমি সময়ের সাথে সাথে বদলে গেছি, কারণ আমি মানুষ চিনতে এখন আর ভুল করি না। এই দুনিয়াতে সুখী তো সেই মানুষগুলোই হয় যারা খুব স্বার্থপর হয়ে নিজেদের মতো জীবনে বাঁচতে শিখে যায়। তোমার দিয়ে যাওয়া কষ্টগুলো সইতে সইতে আজকে আমি ভীষণ ক্লান্ত।
এই ক্লান্তি থেকে আমি একটু মুক্তি চাই। একটা কথা মনে রেখো, কখনো সেই মানুষটার ভরসা নষ্ট করো না, যে মানুষটা সবকিছু ফেলে শুধু তোমাকে পাওয়ার জন্য স্বপ্ন বুনেছে।